ব্যবসা সফলতার জন্য একটি শক্তিশালী মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করা কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটি সুপরিকল্পিত মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবসার লক্ষ্য অর্জন, গ্রাহক সংখ্যা বৃদ্ধি এবং প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে সহায়ক হয়। তাই এখন আমরা জানতে পারবো একটি শক্তিশালী মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করতে হলে আমাদের কি কি বিষয় পারফেক্টলি জানতে হবে। প্রথম হচ্ছে বাজার গবেষণা অথবা মার্কেট রিসার্চ। মার্কেট রিসার্চের মাধ্যমে আপনি আপনার সম্ভাব্য গ্রাহকের চাহিদা এবং বাজারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে পারফেক্টলি জানতে পারবেন। এতে করে আপনি জানতে পারবেন কোন পণ্য বা সেবা গ্রাহকের বেশি আকর্ষণ করছে। প্রতিযোগীদের কার্যক্রম বিশ্লেষণ করেও আপনি কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারেন। দ্বিতীয় হচ্ছে লক্ষ্য নির্ধারণ অথবা সেট অবজেক্টিভস। মার্কেটিং স্ট্র্যাটেজির সফলতার জন্য স্পষ্ট এবং পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করা প্রয়োজন। আপনার লক্ষ্যগুলি স্মার্ট হওয়া উচিত। কীরকম? Specific, measurable, achievable, relevant, time bound. উদাহরণস্বরূপ, আগামী 6 মাসের মধ্যেই আমাদের বিক্রয় 20% বৃদ্ধি করতে হবে। হ্যাঁ, বৃদ্ধি করতে হবে না, বৃদ্ধি করবো ইনশাল্লাহ, এরকম মাইন্ডসেট থাকতে হবে। তৃতীয় হচ্ছে আইডেন্টিফাই your target audience. আপনার পণ্য বা সেবার সঠিক লক্ষ্য গ্রাহক নির্ধারণ করা অনেক গুরুত্বপূর্ণ। কেন? সে ফর এক্সাম্পল, আপনার কনজিউমার এসে আপনাকে বললো যে আমাকে একটা মোবাইলের চার্জার দেন। সেক্ষেত্রে আপনি যদি DSLR বা আপনি যদি ক্যামেরার চার্জার দিয়ে দেন, সেই ক্ষেত্রে কি উনি অ্যাকসেপ্ট করবে? কখনোই না, বলবে আপনি এটা কী করলেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার কাস্টমারের কথা বুঝতে হবে, কাস্টমারকে নির্ধারণ করতে হবে যে তার নিডসটা কি, তার ওয়ান্টসটা কি। নিডস, ওয়ান্টস, ডিমান্ড আপনি কয়েকভাবে বিশ্লেষণ করতে পারেন। একটা হচ্ছে ডেমোগ্রাফিক, বয়স, লিঙ্গ, অবস্থান অনুযায়ী তাকে আপনি টার্গেট করতে পারেন। দেন সাইকোগ্রাফিক, আগ্রহ অথবা অভ্যাস। দেন বিহেভিয়ারাল, মানে ক্রয়ের অভ্যাস তার যদি নাই থাকে, আপনি যতই তার কাছে সেল করতে যান না কেন সে কিনবে না, because তার তো ক্রয় বিহেভিয়ারটা নাই। পারচেজ যে বিহেভিয়ারটা, এটা যদি না থাকে আপনি কখনোই তার কাছে প্রোডাক্ট সেল করতে পারবেন না। সো এইসব তথ্যের ভিত্তিতে আপনি আপনার টার্গেট অডিয়েন্স ঠিক করতে পারবেন। ফোর্থ ওয়ান হচ্ছে প্রতিযোগিতা বিশ্লেষণ অথবা কম্পিটিটর অ্যানালাইসিস। এই প্রতিযোগিতামূলক বাজারে সবাই কিন্তু এই প্রতিযোগীদের জন্য নিজেদের অনেক হতাশ করে ফেলে, কিন্তু প্রতিযোগীদের কার্যক্রম এবং বাজারে তাদের অবস্থান বিশ্লেষণ করার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই তাদের অবস্থান কেড়ে নিতে পারেন, আপনার মার্কেট শেয়ার দখল করতে পারেন। সে ফর এক্সাম্পল, তিনি আপনার সাথে বসে বিক্রি করতেছেন, আপনি জানেন যে আপনার থেকে সে 10 টাকা বেশি সেল করে। এখন আপনি যদি স্পেসিফাই করতে পারেন যে মূলত কেন সে 10 টাকা বেশি লাভ করতেছে, that means আপনি কিন্তু তার মার্কেটটা দখল করতে পারবেন, because আপনি কিন্তু তার উইকনেস বুঝে গেছেন। সো আপনি চাইলে সোয়াট অ্যানালিসিসের মাধ্যমে তাদের শক্তি, তাদের যে দুর্বলতা আছে, তাদের যে সুযোগ সুবিধাগুলোর মাধ্যমে তারা সেল করতেছে এবং তাদের যেই হুমকিগুলো আছে, হুমকিগুলো বলতে সবারই কিন্তু একটা উইকনেস থাকে, সেই উইকনেসে যদি আপনি হাত দিয়ে ফেলেন সে কখনোই বিজনেসকে প্রসার করতে পারবে না। হ্যাঁ, আপনি অবশ্যই তাকে গিয়ে বলবেন এই তুমি তোমার ব্যবসা করতে পারবে না, তোমার ব্যবসা বন্ধ, আমার ব্যবসা চলবে না। ভাই, এগুলো কিন্তু চলবে না। আপনি আপনার ব্যবসাকে বৃদ্ধি করার জন্য আপনি অবশ্যই স্ট্র্যাটেজি ডেভেলপ করবেন, নট আপনি তাকে হুমকি দিবেন, এরকম কিছু না।
যাই হোক, এর মাধ্যমে আপনি আপনার ব্যবসার জন্য একটি ইউনিক সেলিং প্রপোজিশন বা ইউএসপি নির্ধারণ করতে পারবেন। দেন ফিফথ ওয়ান হচ্ছে মার্কেটিং মিক্স 4PS। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মার্কেটিং মিক্সের চারটি কিন্তু উপাদান আছে, যেমন কি প্রোডাক্ট, প্রাইস, প্লেস, প্রমোশন। এই চারটা জিনিস যদি আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাহলে আপনার পণ্য বা সেবার গুণগত মান, মূল্য নির্ধারণ, বিতরণ চ্যানেল এবং প্রচার কৌশল নির্ধারণ করে আপনার প্রোডাক্টটাকে কিন্তু আপনি অনেক বেশি স্কেল করতে পারবেন। আর প্রোডাক্ট প্রাইজিং যদি পারফেক্টলি করতে পারেন, প্লেসটা যদি ঠিকভাবে থাকে, তাহলে কিন্তু একদম সোনায় সোহাগা। 6 নম্বর পয়েন্টটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কৌশল। ডিজিটাল মার্কেটিং কৌশল এটা কিন্তু খুবই খুবই সিক্রেট একটা বিষয়, আপনাদের সাথে রিভিল করবো। আচ্ছা ফাইন, চলেন করে ফেলি। আজকে ডিজিটাল যুগে অনলাইন উপস্থিতি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা তো সবাই জানে, আপনি এখন বলতে পারেন ফাইন, এটা জানলে কি হবে, আপনি আপনার বিজনেস যদি ডেভেলপ করতে পারতেন আপনি কি আসতেন এখানে? অবশ্যই আপনি কিন্তু ভিডিওটা দেখতেন না। সো আপনার অবশ্যই এই ডিজিটাল মার্কেটিংয়ে আপনার কোথাও না কোথাও কোনো ভুল হইতেছে, যার কারণে আপনি কিন্তু আপনার ব্যবসাটাকে প্রচার প্রসার করতে পারতেছেন না। সো আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনি ওয়েবসাইট অপটিমাইজেশন করতে পারেন, এসইও করতে পারেন, গুগল অ্যাডসের মাধ্যমে করতে পারেন, সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারেন। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া মার্কেটিং আমরা যতটা সহজ মনে করি ততটা সহজ না, এখানে অনেক অনেক কিছু লুকিয়ে আছে। সেই লুকানো কিছুগুলোই আপনাকে বের করে পারফেক্টলি ইমপ্লিমেন্ট করতে হবে। দেন আপনি অবশ্যই একটা ভালো ভালো রেজাল্ট পাবেন। আর তো জানেনই দুনিয়া চলতেছে এই ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। আর হ্যাঁ, আপনি ইমেল মার্কেটিং করতে পারেন, ইমেল মার্কেটিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি একটা জাস্ট মেল করলেন, আপনি আবার ভুলে গেলেন 6 মাসের জন্য, সে আপনাকে 2 মিনিট পরে ভুলে যাবে। আপনি যদি 6 মাস ভুলে থাকেন সে তো সারা জীবনের জন্য ভুলে যাবে। তাই ইমেল মার্কেটিংটা হবে ফানেলিংয়ের মাধ্যমে, তাকে রিটার্গেট করা হবে, তাকে কন্টেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে আপনার যে পণ্যটা আছে সেটার প্রচার করতে হবে। এই সব মিলিয়ে কিন্তু ডিজিটাল মার্কেটিং কৌশলটা আপনাকে আয়ত্ত করতে হবে। আদারওয়াইজ এই যুগে অন্য কোনো মার্কেটিং দিয়ে আপনি আসলেই কখনোই আপনার যে লক্ষ্য আছে সেটাতে পৌঁছতে পারবেন না। সেভেন্থ ওয়ান হচ্ছে মেজার your performance. Marketing কার্যক্রমের সফলতা নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ পরিমাপক KPIs নির্ধারণ করুন। অনেক কঠিন লাগতেছে, ফাইন, এত কিছু বোঝার দরকার নাই। কাস্টমার অ্যাকুইজিশন, কনভার্সন রেট এবং return on investment, that means আপনি মূলত কত টাকা খরচ করতেছেন এবং কত টাকা আপনার কাছে আসতেছে সেটা যদি আপনি ভালোভাবে পরিমাপ করতে পারেন এবং আপনার কত টাকার বিনিময়ে কতটা কনভার্সন আসতেছে, কত টাকার বিনিময়ে কতজন মানুষ একত্রিত হচ্ছে, এগুলো পারফেক্টলি আপনি যদি পরিমাপ করতে পারেন তখনই আপনি বুঝতে পারবেন আসলে আপনার ব্যবসার অবস্থানটা কোথায় আছে। এটাকেই মূলত আমরা মেজারিং পারফরমেন্স বলে থাকি। অ্যান্ড 8 নাম্বারটা হচ্ছে অ্যালোকেট বাজেট অ্যান্ড রিসোর্স। আপনি যদি আপনার বাজেটটাকে পারফেক্টলি অপটিমাইজ না করতে পারেন, কিভাবে কি করবেন এটা যদি না পারেন তাহলে কিন্তু কিছুই হবে না। তাই মার্কেটিং কার্যক্রম বাস্তবায়নের জন্য নির্দিষ্ট বাজেট এবং রিসোর্স নির্ধারণ করা অত্যন্ত প্রয়োজনীয়। প্রতিটা কার্যক্রমের জন্য প্রয়োজনীয় বাজেট এবং টিমের দায়িত্ব বন্টন করা আমাদের দরকার। আমরা পারফেক্টলি টিম মেনটেন না করতে পারার কারণে আমরা কিন্তু আমাদের বাজেট হারায় ফেলতেছি, আমরা ভুলভাল লোক নিতেছি, আমরা 5,000 8,000 টাকা দিয়ে আমরা মেনটেন করতেছি আমাদের এমপ্লয়ি, কিন্তু আমাদের কিনতে হবে মাথা, যারা মূলত পারফেক্টলি জানে কিভাবে অ্যালোকেট করতে হয়, কিভাবে বাজেটটাকে অপটিমাইজ করতে হয়। এখন আমি যদি কম দামে কিছু এমপ্লয়ি রাখি সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে কম দামেরই কিছু রেজাল্ট দিবে। কিন্তু আপনার কাছে মনে হবে যে এত টাকা খরচ করতেছি বাট আমার রেজাল্ট কই? হ্যাঁ, আপনি ভুল জায়গায় আপনি খরচ করতেছেন। সে ফর এক্সাম্পল, আপনি যদি কক্সবাজারে গিয়ে মাটি থেকে মাটি উঠিয়ে বলেন যে মাটি শেষ হচ্ছে না কেন, আমি তো অনেকক্ষণ মাটি এক জায়গা থেকে আরেক জায়গায় নিলাম, that means আপনি ভুল জায়গায় ভুল স্ট্র্যাটেজি ডেভেলপ করতেছেন, এই মাটি কখনো শেষ হবে না। তেমনি আপনার যে এমপ্লয়িরা আছে তাদের থেকে আপনি যতই চেষ্টা করেন, তাদের থেকে যতই আপনি তাদের প্রেরণা দেন না কেন, তাদের মধ্যে তো ওই বিষয়টাই নাই, আপনি কিভাবে তাদের থেকে বের করবেন? তাই এমন কিছু করেন যার মাধ্যমে আপনি প্রপার মানুষকে হায়ার করতে পারেন, সেই মানুষজনই কিন্তু আপনাকে একটা ভালো রেজাল্ট দিতে পারবে। নাইন্থ ওয়ান হচ্ছে ইমপ্লিমেন্টেশন। এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সারা দিন রাত আপনি চিন্তা করলেন ব্যবসা নিয়ে এটা করবেন, ব্যবসা নিয়ে ওইটা করবেন, ব্যবসাকে ওই পর্যায়ে নিয়ে যাবেন, খুব কিছু করবেন, কিন্তু সকালবেলা উঠে আপনি ঘুমাইতেছেন আর ঘুমাইতেছেন যে সারা রাত আমি অনেক এনার্জি লস করছি, আমি অনেক চিন্তা ভাবনা করছি, সো আজকে সারাদিন রেস্ট। আদৌ কি আপনার বিজনেস ডেভেলপ হবে? Because আপনি তো অ্যাকশনই করেন নাই। সে ফর এক্সাম্পল, আপনার অনেক অনেক ক্ষুধা লাগছে, কিন্তু আপনার কথা হচ্ছে আমার ক্ষুধা লাগছে কিন্তু আমি ভাত খাবো না, আমাকে ক্ষুধা এভাবে মিটবে, আমার ক্ষুধা মিটতেই হবে। আদৌ কি ক্ষুধা মিটবে? কোনোদিনও আপনার কিন্তু ক্ষুধা মিটবে না, because আপনি আপনার যে ক্ষুধা লাগছে সেই ক্ষুধার এগেনস্টে অ্যাকশনটা কি, আপনাকে ভাত খেতে হবে বা আপনার ক্ষুধা মিটানোর মতো এমন কিছু করতে হবে যেটা আপনার ক্ষুধা মিটিয়ে দিবে। সো পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে, টিম ম্যানেজমেন্ট এবং কার্যক্রমের ডেডলাইন নির্ধারণ করতে হবে। আপনি যদি ডেডলাইন নির্ধারিত না করেন, আজকের কাজ কালকে হবে, কালকের কাজ পরশু হবে, পরশুর কাজ এরপর দিন হবে, আদৌ আজকের কাজ আজকে হচ্ছে না। সো আপনাকে অবশ্যই আপনার ডেডলাইন নির্ধারণ করতে হবে যাতে করে আপনার ব্যবসায়ের প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ হয়, তাতেই আপনার ব্যবসায় গ্রোথ আসবে। আদারওয়াইজ যাচ্ছেন তো যাচ্ছেন, যাচ্ছেন তো যাচ্ছেন। লাস্ট ওয়ান হচ্ছে রিভিউ অ্যান্ড অ্যাডজাস্ট। আপনি যে সারাদিন আপনার ব্যবসার জন্য অনেক কাজ করতেছেন, আপনার টিম অনেক কাজ করতেছে, ফাইন, এটা যে সফলতা এটা পর্যালোচনা করুন এবং সফলতা না হওয়ার পিছনে যদি কোনো কারণ থাকে সেটা সমন্বয় করুন এবং সেটা নিয়ে কাজ করুন। সাপ্তাহিক বা মাসিক ভিত্তিতে রিভিউ মিটিং করে ফলাফল পর্যালোচনা করুন এবং ফিডব্যাক গ্রহণ করুন। ফিডব্যাক ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। সে ফর এক্সাম্পল, আপনি আমাকে জিজ্ঞেস করলেন, ভাই আমাদের বিজনেসে কীভাবে আমরা সফলতা পেতে পারি, তখন আমি বলতেছি ভাই ক্ষুধা লাগছে, চলো একটু বিরিয়ানি খেয়ে আসি। এই ফিডব্যাকটা কি আদৌ আপনার জন্য কোনো উপকারে আসবে বা আপনার জন্য কি স্যাটিসফ্যাকশন ফিল করাবে? কখনোই না। সো ফিডব্যাকও হতে হবে এমন ফিডব্যাক যেটা মূলত আপনার সাথে রেলেভেন্ট করে, আপনার সাথে রিলেট করে, বিজনেসের সাথে রিলেট করে। এই বক বক করে কিন্তু কোনো লাভ হবে না যদি পারফেক্ট ফিডব্যাকটা না আসে। আমরা এমন অনেক সময় দেখতে পারি যে আমরা যখন কাজ করি, আমাদের যখন এমপ্লয়িকে আমরা কিছু বলি বা আমরা যখন আমাদের কোনো কোম্পানির সেলস এক্সিকিউটিভদেরকে আমরা ট্রেনিং করতে যাই, তখন আমরা চেষ্টা করি যে তাদের ফিডব্যাক নিতে। আচ্ছা ফাইন ভাই, আপনার সেল কেন আসে না? তখন আমরা ট্রাই করি যে আমাদের এইচআর যারা আছে বা আমাদের কোম্পানির যাদের সাথে আমরা কাজ করি তাদেরকে একটু সরিয়ে আমরা শুধুমাত্র সেলস এক্সিকিউটিভদের সাথে কথা বলতে। সেই ক্ষেত্রে আমরা এমন অনেক অনেক ফিডব্যাক পাই যেটা আসলে মূলত বিজনেস ঠিকভাবে পরিচালনা না হওয়া বা বিজনেসকে বিজনেস গ্রোথ না হওয়ার অন্যতম কারণ। যেমন আমরা সেদিন একটা প্রোগ্রামে জিজ্ঞেস করতেছিলাম, আচ্ছা ভাই সমস্যা কি আপনাদের, আপনাদের দ্বারা সেলস কেন হচ্ছে না, আপনাদের পিছনে তো ভালো খরচ হচ্ছে, আপনাদের পিছনে আজকেও তো যেমন 5,000 টাকা পার ওয়ান খরচ হচ্ছে, কিন্তু আমাদের সেলস কোথায়, আমাদের ভুলটা কোথায়? আপনার কি মনে হচ্ছে যে মার্কেটিংয়ে কোনো প্রবলেম হচ্ছে? আপনার কি মনে হচ্ছে যে আপনাদের অফিসে কোনো প্রবলেম হচ্ছে? আপনাদের এনভায়রনমেন্ট কি আপনাদেরকে পারফেক্টলি কিছু দিতে পারতেছে না, যেটার কারণে আপনাদের সেলস নাই? আমাদের তো সেলস লাগবে, অ্যান্ড আপনারা এখানে আছেন সেলস করার জন্য, because you are sales executive. এর মধ্যে অনেকেই একটা কথা বলছে যে ভাই মাস শেষ হয়ে গেছে, অর্ধেক মাস চলে গেছে, আমাদের বেতন পাইনি। কারণ মোটিভেশনটা কোত্থেকে পাবে? টাকাই কিন্তু এক্স্যাক্টলি দিন শেষে মোটিভেশন। সে যদি টাকাই না পায় সেল আনবে কোত্থেকে? আবার অনেকে বলতেছে ভাই আমাদের যে লিডগুলো পারফেক্ট মনে হচ্ছে না, আমরা আসলে তাদের সাথে পারফেক্টলি কথা বলতে পারতেছি না, আমরা আসলে তাদেরকে পারফেক্টলি ফলো আপ করতে পারতেছি না, আমাদের এখানে কল সাপোর্ট কম, আমাদের দরকার 10 জন, আমাদের এখানে আছে 7 জন। এরকম আসলে অনেক ধরনের প্রবলেম আসে যেগুলো মূলত এই প্রপার ফিডব্যাকের মাধ্যমে আইডেন্টিফাই করা যায় আসলে আমাদের কি অবস্থানে আছে আমাদের ব্যবসা এবং কিভাবে এগুলো আমরা যদি কাটিয়ে তুলতে পারি, কিভাবে আমরা আমাদের ব্যবসাকে একটা ভালো অবস্থানে নিয়ে যেতে পারবো। তাই সেলস ট্রেনিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা ট্রাই করবেন আপনাদের যে এনআর যে HR আছে বা আপনাদের বিজনেস মেনটেন করে তাদেরকে নিয়ে সবসময় আপনারা একটা প্রোগ্রাম ক্রিয়েট করবেন, যে প্রোগ্রামে মূলত আপনারা তাদেরকে মোটিভেট করবেন, তাদের প্রবলেম জানবেন এবং সে অনুযায়ী সলিউশন দিবেন। এখন আপনার ব্যথা হচ্ছে মাথা ব্যথা, আপনাকে যদি পায়ের ব্যথার ওষুধ দেওয়া হয় আদৌ আপনার মাথা ব্যথা কখনো শেষ হবে না, আপনার প্রবলেমও সলভ হবে না। সো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন এবং এই ধাপগুলো যদি পারফেক্টলি আপনারা অনুসরণ করেন তাহলে একটি শক্তিশালী মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করতে পারবেন, যা আপনার ব্যবসায় বিক্রয় বৃদ্ধি এবং ব্র্যান্ড পরিচিতি বৃদ্ধি করতে সহায়ক হবে। তাই আমরা দিন শেষে বলতেই পারি ব্যবসায় সফলের জন্য সুপরিকল্পিত মার্কেটিং স্ট্র্যাটেজি অপরিহার্য। তাই আশা করি আপনাদের স্ট্র্যাটেজি ডেভেলপ করতে আর কোনো প্রবলেম হবে না। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা। প্রতিটা ব্যবসা টিকে থাকে প্রতিটা দিনের চেষ্টার মাধ্যমে, হ্যাঁ অবশ্যই সঠিক চেষ্টার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।